নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি একটু বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে চলে যাব। হ্যাঁ, সেই বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে অনেকটাই পিছন ফিরে চলে যাব, মধ্যযুগের দিকে চলে যাব। এবং মধ্যযুগের থেকে যে ইসলামী সাহিত্য, সেই ইসলামী সাহিত্য থেকে তোমরা জানো আমি একটা ক্লাসে ইউসুফ জুলেখা, শাহ মোহাম্মদ সগীর এবং ফকির গরিবুল্লাহ সম্পর্কে আলোচনা করেছি। আর এটা ঠিক ইসলামী সাহিত্য নয় বা ইসলামী সাহিত্যের মধ্যেও ধরতে পারো, খুবই জনপ্রিয় মানে এবং প্রচলিত একটা কাহিনী লায়লা মজনু, সেই গ্রন্থটা সম্পর্কে কিন্তু আলোচনা করব। এবং তার সঙ্গে যদি হয় আরেকটু মানে রোম্যান্টিক প্রণয়োপাখ্যান, এই বিষয়টা কিন্তু একটু জুড়ে দেব। ফলে এই যে তোমার লায়লা মজনু যে কাব্যটা তোমরা জানো, প্রত্যেকের মুখে মুখেই কিন্তু এটা উচ্চারিত হয়। সেদিক থেকে কিন্তু আজ আমি খুবই পয়েন্ট আকারে বিষয়টা তোমাদের তুলে ধরব। সাহিত্যের ইতিহাসে তোমরা বন্ধু জানো যে আমি সাহিত্যের ইতিহাস ক্লাস করতে গিয়ে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যেই থেকেছি, কারণ বোর্ড ওয়ার্কার কী দরকার হয় সাহিত্যের ইতিহাসে কে কী লিখেছে বোর্ডে, এর থেকে যদি ঠিকঠাক তোমাদের বুঝিয়ে দিই তাহলে অনেকটাই কিন্তু সুবিধা হবে। এই যে লাইলি মজনু, আমরা লায়লা মজনু সাধারণত মর্ত মানব মানবীর মানে জীবন্ত প্রেম কাহিনীর বা অমর প্রেম কাহিনীর উদাহরণ দিতে গিয়ে কিন্তু লায়লা মজনু নামটা কিন্তু আমরা নিয়ে আসি। লায়লা মজনু, তারপর হচ্ছে আমরা চিন্তামণি, বিল্বমঙ্গল, চণ্ডীদাস রজকিনী, দেবদাস পারু, এই জোড়া জোড়া যখন উচ্চারিত ঠিক তেমন লায়লার সঙ্গে তেমন কিন্তু মজনু উচ্চারিত কিন্তু হয়। হ্যাঁ, এই গ্রন্থটা সম্পর্কে তোমাদের পয়েন্ট আকারে তুলে ধরি। এসএসসিতে পাঠ্য, এমএসসিতে পাঠ্য, যে কোনো কলেজের কিন্তু ইউনিভার্সিটিতে এটা পাঠ্য হতে পারে বা মধ্যযুগে কিন্তু এটা পাঠ্য রয়েছে। হ্যাঁ, সেদিক থেকে একটু পয়েন্ট আকারেই বলি। দেখো এই যে লায়লা মজনু, এটা কিন্তু একটা অনুবাদ গ্রন্থ এবং তোমরা হ্যাঁ প্রত্যেকেই যেন এর অনুবাদক অর্থাৎ অনুবাদ যিনি করেছিলেন তিনি কিন্তু ছিলেন দৌলত উজির বাহরাম খান, এটা কিন্তু অনুবাদক কিন্তু ছিলেন। এবং মোহাম্মদ খাবের, বিশেষ করে দৌলত উজির বাহরামের নামটাই বেশি প্রচলিত, সেই সঙ্গে মোহাম্মদ খাবের নামটা কিন্তু আমরা জানি। এবং মূল গ্রন্থ হিসাবে কিন্তু নিজাম রচিত বলছে লাইলা ওয়া মজলুন, এই নামটাই কিন্তু পাওয়া যায়। মূল গ্রন্থ কে লিখেছিলেন? নিজাম। এবং মূল গ্রন্থের নামটা কি? যে লাইলা ওয়া মজলুন, এই নামটাই কিন্তু আমরা পাই। এবং রচনাকাল, লায়লা মজনু কাব্যের রচনাকাল আনুমানিক 1543 থেকে 1553-র মধ্যে কিন্তু লেখা। এইবার এই মতটা কিন্তু ডক্টর শহীদুল্লাহ কিন্তু এই মতটাকে মানেননি। শহীদুল্লাহের মতে লায়লা মজনু কাব্য লেখা হয়েছিল 1669 সালের কিন্তু কাছাকাছি একটা সময়ে। হ্যাঁ, কিন্তু বেশিরভাগ মানুষই মনে করে যে 1543 থেকে 1553 সময় কিন্তু এটা লেখা।
এর কাব্যের বিষয়বস্তুর দিকে যদি আমরা যাই, সেটা আমরা যেটা পাবো সেটা হচ্ছে এরকম যে বিশেষ করে ফার্সি কবি নিজামির যে লাইলা ওয়া মজনুন কাব্যের ভাবানুবাদ এটা। হ্যাঁ, এই কাহিনীতে কবির নিজস্ব কল্পনা এবং উপস্থাপনার প্রচুর সংস্কৃত শব্দ, উপমা এবং রূপক ব্যবহৃত হয়েছে এবং গ্রন্থটি আদি রসাত্মক, তবে আধ্যাত্মিকতার থেকে মানসিক প্রবৃত্তি বেশি এই গ্রন্থে কিন্তু ঠাঁই পেয়েছে। হ্যাঁ, আমির পুত্র কয়েস বণিক কন্যা লাইলার প্রেমে কিন্তু উন্মত্ত এবং লাইলিও কয়েসকে ভালোবাসে, কিন্তু তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তারপরও কিন্তু উভয়ের আকর্ষণ এতই গভীর থাকে যে মৃত্যুর মধ্য দিয়ে তা কিন্তু শেষ হয়। হ্যাঁ, বিশেষত যে ইসলামিক কিস্সা সাহিত্যে ইউসুফ জুলেখা, লায়লা মজনু এবং বলছে সিরি ফরহাদের কাহিনী কিন্তু আছে, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু হিন্দু কাহিনী কাব্যে তা কিন্তু নেই। কেননা রাধাকৃষ্ণের যে প্রেম লীলা তাতে জীবন সংরক্ত গভীরতা নেই। তাই উপরিউক্ত তিনটি প্রণয় কাহিনীকে কেউ যদি বলছে প্যান ইসলামিক নিজস্ব সম্পদ হিসাবে দাবি করে, তা কিন্তু অনেক ভুল হবে না বলেই কিন্তু মনে হয়। হ্যাঁ, বিশেষ করে লাইলা মজনুর প্রেমকথা সম্পূর্ণ কাল্পনিক একটা উপাখ্যান বলেই মনে হয়। হ্যাঁ, এমন অনির্বচনীয় কাহিনী পুষ্প যে মানে বিশেষ করে অনির্বচনীয় যে কাহিনী পুষ্প যে মানস সরোবরে প্রস্ফুটিত হয়েছিল তা আজও কিন্তু অজানা। এই মানে অসাধারণ কাহিনীর পুষ্প। হ্যাঁ, আরবে এ সম্পর্কিত কিন্তু কিংবদন্তি নেই, যদিও এর ঘটনাস্থল আরব এবং পাত্রীপাত্র কিন্তু আরবীয়, মানে নায়ক নায়িকা। হ্যাঁ, আসলে ফার্সি হিন্দুস্তানি প্রেমকাব্য মানেই কিন্তু অধ্যাত্ম তত্ত্বের একটা রূপক। হ্যাঁ, অথচ বাংলা অনুবাদে সব কাহিনী কিন্তু মানবিক প্রেমে রূপান্তরিত হয়েছে, যা বাঙালির পার্থিব জীবন রসিকতার কিন্তু প্রমাণ। হ্যাঁ, বিশেষ করে লাইলা মজনুর মতো প্রেমের আবেগতত্ত্ব বিষয় নিয়ে অনেক সাহিত্যই কিন্তু গদ্য পদ্যে সাহিত্যিকই গদ্য এবং পদ্য ভাষায় কিন্তু সাহিত্য রচনা করেছেন। এর মধ্যে কিন্তু যার নাম প্রথমেই মনে পড়ে তিনি হচ্ছেন দৌলত উজির বাহরাম খান, 1545 থেকে 1553-র মধ্যে লিখেছেন বলে মনে হয়। তা হচ্ছে মুহম্মদ খাতের লিখেছিলেন 1864 সালে। তারপর হচ্ছে আবুজাদ জহিরুল হক লিখেছিলেন কিন্তু 1930 সালে। তার ওয়াজেদ আলী লিখেছিলেন কিন্তু 1944 সালে। এবং এনারা লিখেছিলেন পদ্যে, দৌলত উজির বাহরাম, মোহাম্মদ খাত, তারপরে আফজুল, ওয়াজেদ আলী, এনারা কিন্তু পদ্যে লিখেছিলেন। আর গদ্যে যে লাইলা মজনুর কাহিনীটা প্রচলিত, সেখানে যেসব কবির নাম পাওয়া যায় সেটা হচ্ছে মহেশচন্দ্র মিত্র 1853 সালে লিখেছিলেন। তারপর শেখ ফজলুল করিম সাহিত্য বিচারক 1903 সালে লিখেছিলেন। এছাড়া নাম পাওয়া যায় আব্দুল গফুর সিদ্দিকী এবং সাদাত হোসেনের।
তবে পড়ানোর মাঝে বন্ধু একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ দেখো বন্ধু, আজ আমি চেষ্টা করবো লায়লা মজনু কাব্যটার পুঙ্খানুপুঙ্খ নিখুঁত আলোচনা করতে, যাতে কোনো জিনিস কোনো দিক হিসাবে বাদ না যায়। মধ্যযুগের একটা কাব্য, খুবই জনপ্রিয় কাব্য, আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা আকাঙ্ক্ষা এই কাব্যটা নিয়ে একটা আশা, বা প্রত্যেকের মুখে মুখে কিন্তু যদি অমর প্রেম কাহিনীর কথা আসে তবে কিন্তু এই কাহিনীর কথা কিন্তু উঠে আসে। হ্যাঁ, সেদিক থেকে লাইলি মজনুর ট্রাজিক প্রেম কাহিনী অতি পরিচিত। হ্যাঁ, বিষয়টা এরকম যে আমিন নামে এক বিশিষ্ট ধনী নিরঞ্জনের দয়ায় বলছে কৌস বা মজনুকে লাভ করেছিলেন। কিন্তু মজনু ছিলেন কিন্তু অতি সুশীল এবং রূপবান। বিশেষ করে গুরুগৃহে অধ্যয়নের সময় সহপাঠিনী কোনো এক মালিক কন্যা যে রূপে বিদ্যাধরী এবং গুণে লক্ষ্মী, সে লাইলির প্রেমে কিন্তু পড়ে যান এবং ধীরে ধীরে তাদের প্রেম গাঢ় হয়। দুজনেরই প্রতিজ্ঞা যে এইভাবে তারা দুজনেই প্রতিজ্ঞা করেন কবির ভাষায় যে যাবৎ জীবন প্রেম না করিব ভঙ্গ, প্রেমের অনলে তনু করিম পতঙ্গ। কিন্তু বিধি তার বাম হয়ে যায়, কারণ বঙ্কিমবাবুর ভাষায় যে বাল্যপ্রেমে অভিশাপ আছে, সেটাই হয়তো আমরা পরবর্তীকালে শরৎচন্দ্রের পাড়ুয়া দেবদাসের কাহিনীর মধ্যে হয়তো দেখতে পাই। হ্যাঁ, জগতে সবাই কিন্তু প্রণয়ীর শত্রু, অর্থাৎ প্রেমকে কেউই দেখতে পায় না। তাই দ্রুত লাইলি গৃহবন্ধ হয় এবং তার বিরহে উন্মাদ মজনু অরণ্যে কিন্তু আশ্রয় নেয়। হ্যাঁ, সত্যি বন্ধু, আমরা বাস্তব এলাকাতে দেখবে কেউ কাউকে যখন প্রেম করে ভালোবাসে তখন মানে গ্রামবাসীরই সমস্যাটা বেশি হয়ে যায়, রাস্তাঘাটে লোকেরই সমস্যাটা বেশি হয়ে যায়। মানে আমরা প্রত্যেকেই যেন প্রেমের একটা শত্রু। সেটা আজকের কাহিনী নয়, দীর্ঘদিন ধরে কিন্তু এই কাহিনী কিন্তু বাংলার বুকে কিন্তু প্রচলিত কিন্তু হয়ে আছে। সেটা লায়লা মজনু কাব্য দেখলেই কিন্তু আমরা সেটা বুঝতে পারি যে তাদের জীবনে কী ঘটনা কিন্তু ঘটেছিল। হ্যাঁ, ফলে এই লায়লা যখন মজনু অরণ্যে আশ্রয় নেয়, এই বিরহ একদিন কিন্তু উভয়ের জীবনের চরম একটা দুঃখজনক মৃত্যুকে আহ্বান করে আনে। এবং ঘটনা পরম্পরা আমরা দেখতে পাই যে লাইলির মৃত্যু সংবাদ পেয়ে মজনু তার কবর আঁকড়ে ধরে হাহাকার করতে করতে জীবন ত্যাগ করে এবং দুজনের পাশাপাশি স্থাপিত কবর প্রেমিক প্রেমিকাদের তীর্থস্থান কিন্তু হয়ে রয়। মানে লায়লার কবর একটা জায়গা, তার পাশে কিন্তু মজনুর কবর দেওয়া হয়। আমরা মনে পড়ে যাচ্ছে আমার জসীমউদ্দিনের লেখা যে তোমরা সাজু আর রূপাইয়ের যে প্রেম কাহিনী, এটার সঙ্গে যেন মিলেমিশে একাকার হয়ে যায়।
এবং কবি তার বর্ণনা দিতে গিয়ে, পাশাপাশি কবরের বর্ণনা দিতে গিয়ে কবি বলছেন, হ্যাঁ, দুনিয়াতে পাইলে দুঃখ, কবরেতে হইবে সুখ, নিজ প্রিয়া লইবেন বুকে। মানে এই যে এই কাব্যের যে গীতোচ্ছ্বাস, এই যে এর কারুণ্য, এই যে নীতিনিষ্ঠ মানবিকতা, সত্যি পাঠককে কিন্তু অভিভূত করে, চোখের জলে কিন্তু ভাসিয়ে দেয়। হ্যাঁ, ফলে অনুরাগে প্রেমের যে উন্মেষ, বিরহে তার কিন্তু বিকাশ, আর মিলনে তার কিন্তু সার্থকতা। এই যে আমরা জানি যে প্রেমে মিলন হয় না, মানে তাতে আছে কেবল যন্ত্রণা, মন, দেহ এবং আত্মা অপমৃত্যুই তার ভবিতব্য। তবুও জানি প্রেম সত্যি মানুষকে খুবই যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, তবুও কিন্তু মানুষ সেই প্রেমেই ছোটে, কারণ হয়তো সেখানে একটা অনাবিল আনন্দ আছে, সেই কারণেই তারা বেছে নেয়। কারণ প্রেমের যন্ত্রণা মন, দেহ, আত্মা সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দেয়। তারপরেও নিশ্চয়ই প্রেমের মধ্যে কোনো একটা অলৌকিকত্ব কিছু আছে, অমৃতের মতন কিছু আছে, তাই তো প্রেমে ছোটে। এই কারণেই বন্ধু আমার মনে পড়ে যাচ্ছে আমার লেখা একটা কবিতার লাইন, যে তুমিও সাপিনী হবে এটা আমি জানতাম, তবু কি জানি কেন প্রেম প্রেম খেলতাম। এই যে অজানা একটা অমৃত হয়তো প্রেমের মধ্যে রয়েছে, তাই প্রত্যেকটা মানুষ কিন্তু প্রেমে ডুব দিতে চায়। ফলে লাইলি মজনুর প্রেম বিরহে সমাপ্ত এবং প্রেমের আগুনে ঝলসে যাওয়া দুই দগ্ধ হৃদয়ের যন্ত্রণা জমাট হয়ে আছে এ কাব্যের পরতে পরতে। মনে পড়ে যাচ্ছে চণ্ডীদাসের সেই বিখ্যাত উক্তি, হাসিতে হাসিতে প্রীতি করিয়া কাঁদিতে জনম গেল। সত্যি লাইলি মজনু তারই বাস্তব প্রমাণ। অন্যদিকে প্রেমী লাইলি মজনুকে কিন্তু একবারে মহৎ করে গেছে, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এই যে লাইলা মজনু কাব্যে যে গুণগুলি আমাদের মানে মন কেড়ে নেয়, অর্থাৎ এর যে বিশেষত্ব আছে সেটাকে যদি সাজাই তাহলে এভাবে হয়তো পাবো। একে এই কাব্যে যথার্থ একটা ট্রাজিক কাব্য। দুই, কাব্যের কাহিনী অলৌকিকতা মুক্ত এবং বাস্তব জীবন ভিত্তিক এবং স্বাভাবিক বলেই কিন্তু মনে হয়। তিন নম্বর বৈশিষ্ট্য আমরা পাবো লাইলি মজনু সম্পূর্ণভাবে অশ্লীলতা মুক্ত একটা কাব্য। চার নম্বরে পাবো মানবিক প্রণয় উপাখ্যান। এখানে এটা মানবিক একটা প্রণয় উপাখ্যান, এখানে কোনো ইরানীয় সুফি মতের রূপক নেই। পাঁচে আমরা পাবো একে অনুবাদ না বলে ভাবানুবাদ বলাই কিন্তু ভালো, কেননা বাঙালি মুসলিম কবিরা জনপ্রিয় প্রেম কাহিনী স্বাধীন রূপদান করার কিন্তু এই কাব্যে কিন্তু চেষ্টাটা কিন্তু করেছেন। এবং ছয়ে যে বৈশিষ্ট্য দেখতে পাবো সেটা হচ্ছে এরকম যে গীতিনাট্যের মতো করে এখানে ঋতু পর্যায় বর্ণিত হয়েছে, প্রত্যেকটা ঋতুর পরপর ভেঙে কিন্তু বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, তাই অবশ্যই বলা যেতে পারে এটি আকারে গীতিনাট্য এবং প্রেমে কিন্তু কামোদ্দীপক, অর্থাৎ কামনাকে উদ্দীপ্ত করে এমন একটা কিন্তু অমর প্রেম কাব্য হচ্ছে লাইলি মজনু।
এরকম অমর প্রেম কাব্য কিন্তু আমারও কিন্তু ইয়েটা খুব ভালো লাগে। জসীমউদ্দিনের আমার নকশিকাঁথার মাঠটাও মানে অসাধারণ লাইনগুলো আমার বারবার মনে পড়ে। আজ ওই গাও অঝরে চাহিয়া ওই গাওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে, মধ্যে লুটয় দিগন্ত জোড়া নকশিকাঁথার মাঠ, কি ব্যথা সে লিখি নীরবে করিছে যেন পাঠ। সত্যি ভালোবাসা ভালোবাসাই, তোমার উপমা তুমি। এখানে কিন্তু উপমা চলে না, কিছুই চলে না। যে ওই রসে ডুব দিয়েছে সেই একমাত্র বোঝে ওই রসের মাহাত্ম্যটা কোথায়। কিন্তু সমস্যাটা কোথায় জানো বন্ধু, প্রেমটা বর্তমানে একটা প্রেমের জায়গা নেই, সেখান থেকে স্খলিত হয়ে গেছে, সে তার সম্মান হারিয়ে ফেলেছে। এখন কুকুর বিড়ালের মতন রাস্তাঘাটে প্রেম দেখা যায়, তো এই কারণেই মানুষের প্রতি সেই প্রেমের ভক্তিটা উঠে গেছে, শ্রদ্ধাটা উঠে গেছে। কিন্তু লায়লা মজনু, দেবদাস, পারু, চণ্ডীদাস, রজকিনী, বিল্বমঙ্গল, চিন্তামণি, এই যে সাজুর উপায় যেভাবে অমর প্রেমকাব্য রচনা করে গেছেন, সত্যি সেটা সম্মানের যোগ্য, সত্যি সেটা শ্রদ্ধাযোগ্য, সত্যি তাদের কাহিনী পড়তে পড়তে অটোমেটিক কিন্তু শ্রদ্ধায় ভক্তিতে মাথা কিন্তু নত হয়ে যায়। আমিও মনে মনে ভাবি, আমিও যদি এরকম একজন হতে পারতাম, এরকম একটা দৃষ্টান্ত তৈরি করতে পারতাম, তাহলে সত্যিই কত না একটা ভালো হতো। যাই হোক বন্ধু, বিষয়টা দেখো, এই যে সাহিত্যের ইতিহাস, আমি হয়তো এসএসসির দিকে তাকিয়ে বা এমএসসির দিকে তাকিয়ে পড়ছি, বা সাহিত্যের ইতিহাস ঘটনা পরম্পরায় জানার জন্য কিন্তু আমাদের পড়তে হচ্ছে না বন্ধু, প্রত্যেকটার কিন্তু গুরুত্ব রয়েছে। অবশ্যই সাহিত্যের ইতিহাস ঘটনা পরম্পরা জানতে হবে, কলেজে পাঠ্য আছে পড়তে হবে, এসএসসিতে পাঠ্য আছে, এমএসসিতে পাঠ্য আছে পড়তে হবে, বাংলা মিডিয়ামে ক্লাস 11-এ পাঠ্য আছে পরীক্ষার দিকে তাকিয়ে পড়তে হবে, যে কোনো কলেজে ইউনিভার্সিটিতে 2 নম্বর 5 নম্বর 10 নম্বরের প্রশ্ন আসে পড়তেই হবে। সেই সঙ্গে সঙ্গে এই কাব্য পড়লে কি আমাদের জীবন অভিজ্ঞতা হচ্ছে না? জীবন সম্পর্কে আমরা জ্ঞান পাচ্ছি না? আমাদের কি মনের পিপাসা মিটছে না? আমাদের কি দেহের ক্ষুধার সঙ্গে সঙ্গে আমাদের মানসিক ক্ষুধা কি এই কাব্য মিটাচ্ছে না? অবশ্যই মিটাচ্ছে। ফলে দৈহিক ক্ষুধা তো সবসময় সব কিছু নয়, তার বাইরেও কিন্তু একটা মানসিক ক্ষুধা থাকে। মানসিক ক্ষুধা যদি না মেটে মানুষ কিন্তু বাঁচে না। ফলে মানসিক ক্ষুধা মেটানোর জন্য কিন্তু সাহিত্যের ইতিহাসের এই প্রত্যেকটা ঘটনা আমাদের জানা কিন্তু একান্ত প্রয়োজন। এটা পড়তে ভালো লাগে, ভাবতে ভালো লাগে, ভাবাতে ভালো লাগে, অটোমেটিক কিন্তু মনের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গিয়ে তুমি কিন্তু নস্টালজিয়া হয়ে এক একটা যা রাজ্যে কিন্তু হারিয়ে যাবে, তুমি এই জিনিসটা যদি বুঝতে পারো। দেখুন, এই যে লাইলে মজনুর কাব্যের শ্রেষ্ঠ কবি হিসাবে যদি আমাদের বাছতে হয়, তাহলে অবশ্যই কিন্তু দৌলত উজির বাহরাম খাঁকে কিন্তু চিহ্ন করতে হয়। এই যে ওনার পিতা ছিলেন কিন্তু মোবারক খান, বিশেষ করে চাটিগাঁয় নৃপতি নিজাম শাহ সুরের দৌলত উজির ছিলেন তিনি। এবং এই বাহরাম খান কবি নিজে ছিলেন কিন্তু সুলতান হোসেন শাহর উজির মোহাম্মদ খানের বংশধর। হ্যাঁ, সংস্কৃত ভাষায় সুপণ্ডিত দৌলত উজির অত্যন্ত সহজ সরল ভাষায় কিন্তু মজনুর অপার্থিব এবং স্নিগ্ধ রূপলাবণ্য এবং লাইলির কামগন্ধহীন স্বার্থপরতা শূন্য প্রেমের নিখুঁত বর্ণনা কিন্তু দিয়েছেন, যেটা কিন্তু বিশেষ করে আমরা চৈতন্য চরিতামৃতে পড়েছিলাম যে আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। এই যে কামগন্ধহীন প্রেম কিন্তু লায়লা মজনুর মধ্যে আমরা দেখেছিলাম। কবির ভাষা এবং মার্জিত রূপ দেখে মনে হয় কাব্যটি ষোড়শ শতাব্দীর রচনা বলেই কিন্তু মনে হয়। দেখো বন্ধু, এটাই ছিল যে লায়লা মজনু কাব্যের যে মূল বিষয় এবং তার শ্রেষ্ঠ কবি যে দৌলত উজির বাহরম খাঁ একসঙ্গে কিন্তু আলোচনা। আশা করছি বন্ধু, মুসলিম সাহিত্য সঙ্গে সঙ্গে লায়লা মজনু কাব্যের একটা পুঙ্খানুপুঙ্খ এবং নিখুঁত।